হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের পেপার 3-র ইউনিট 2 এর একটি ইম্পর্টেন্ট একজন দার্শনিকের থিওরি নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে জা বোডা। তো জা বোডার থিওরি অফ স্টেট বা রাষ্ট্র সম্পর্কে তিনি যে থিওরি বা তত্ত্ব দিয়েছেন তার উপরেই কিন্তু আজকের ক্লাসটা হবে, ঠিক আছে? ক্লাসে যাওয়ার আগে তোমাদের আমি বলে দিই যে আমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন অনেকদিন আগে থেকে শুরু হয়েছে এবং চলছেও, এবং অনলাইন ক্লাসও কিন্তু আমরা চালু করে দিয়েছি অলরেডি, নোটসও প্রোভাইড করা চলছে। তো তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। অ্যাডমিশন সংক্রান্ত বা যে কোনো তোমাদের কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? এবং আমাদের স্টাফরা তোমাদের অবশ্যই তোমাদের ফোন কলস বা তোমাদের মেসেজের রেসপন্স করবে। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে, একটা দেখো দেওয়া আছে এখানে কর্নারে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে কোন একটা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের কোর্স ফি নিয়ে বা তোমাদের সাবজেক্ট নিয়ে যে কোনো বা অ্যাডমিশন নিয়ে যে কোনো তোমাদের কোয়ারি থাকলে তোমরা এই নাম্বারে অবশ্যই কল করবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা, Jean Bodin's theory of state. Jean Bodin, এটা হচ্ছে এর বাংলা নামটা, বাট এটার হচ্ছে স্পেলিংটা এরকম হবে, ঠিক আছে? তোমরা কিন্তু কনফিউজড হবে না এটা দেখে। আচ্ছা, তো জা বোডার থিওরি অফ স্টেট বা রাষ্ট্র সম্পর্কে তিনি যে তত্ত্বটা দিয়েছেন তার ব্যাপারে আমরা জানতে পারি তার লেখা বই, দেখো লেখা আছে Les Six Livres de la République, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, যেহেতু তিনি হচ্ছে ফরাসি একজন দার্শনিক ছিল, তো তার এই লেখা বইটাও কিন্তু হচ্ছে ওই ল্যাঙ্গুয়েজে লেখা আছে, ঠিক আছে? তো যদি আমরা তার রাষ্ট্রতত্ত্বের উপরে বলি তাহলে তিনি রাষ্ট্রকে কিন্তু সার্বভৌম ক্ষমতার অধিকারী বলেছেন। সার্বভৌম মানে হচ্ছে যেখানে রাষ্ট্র অভ্যন্তরীণ বিষয় এবং বাহ্যিক বিষয়ে সম্পূর্ণ চূড়ান্ত এবং সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবে, স্বতন্ত্র হবে এবং বাইরের কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হবে না। মানে তিনি বলেছেন যে রাষ্ট্রকে সার্বভৌম হতে হবে এবং এক্ষেত্রে রাষ্ট্রকে বাহ্যিক দিক থেকে বা বাইরের কোনো দিক থেকে হোক বা ভেতরের দিক থেকেই হোক না কেন সে সম্পূর্ণভাবে স্বাধীন হবে এবং বাইরের কোনো শক্তি যেন তাকে কন্ট্রোল না করে, ঠিক আছে? তো সার্বভৌম বলতে জা বোডা এটাই বুঝিয়েছেন এবং তিনি বলেছেন যে রাষ্ট্রের কিন্তু এই যে সার্বভৌমত্ব এটা হচ্ছে রাষ্ট্রের একটা গুণ। এছাড়াও তিনি বলেছেন যে রাষ্ট্র হচ্ছে সেই কেন্দ্রীয় ক্ষমতার অধিকারী যার হাতে আইন তৈরি করার ক্ষমতা, আইন বলবৎ করার ক্ষমতা রয়েছে, ঠিক আছে? মানে একটি স্বাধীন রাষ্ট্রের কাজ হচ্ছে, মানে সে রাষ্ট্র হচ্ছে একদম সরকারের যাকে বলে প্রধান, একদম কেন্দ্রীয় ক্ষমতার অধিকারী সে, এবং তার হাতে সে স্বাধীনভাবে আইন তৈরি করতে পারে, আইন বলবৎ করতে পারে, ঠিক আছে? এবং এক্ষেত্রে কিন্তু তার যে কাজটা সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার হিসেবেই হবে।
তবে এক্ষেত্রে বলে রাখি যে রাষ্ট্রের এটা একটা গুণ বলতে পারো যে রাষ্ট্রকে এখানে সর্বোচ্চ ক্ষমতার মানে অধিকারী করা হয়েছে, রাষ্ট্রকে সব থেকে চূড়ান্ত ক্ষমতার অধিকারী বলা হয়েছে। তবে যারা শাসক আছে তার ক্ষমতার উপরেও কিন্তু রাষ্ট্রের ক্ষমতা অনেক বেশি করে নির্ভর করে, ঠিক আছে। একটি রাষ্ট্রের যে শাসক রয়েছে সে যদি ঠিক করে তার মানে তার যে ক্ষমতা, যদি সে সেই ক্ষমতাটাকে ঠিকঠাক করে আর কি ইউজ করতে না পারে, সে যদি তার আর কি সিটের আর কি যদি মানে ঠিক যদি সে ঠিকঠাক করে কাজ করতে না পারে, মনে করো যে যদি একটা শাসক সে তার কর্তব্যটা ঠিকঠাক করে না পালন করে, তার যেটা করণীয় কাজ তার নাগরিকদের প্রতি, তার জনগণের প্রতি, তার দেশের প্রতি তার যে দায়িত্ব, যদি সে সেটা কোনোভাবে পালন করতে না পারে, তবে কিন্তু এক্ষেত্রে রাষ্ট্রের ব্যর্থতা বলা চলে। কাজেই রাষ্ট্রের আর কি মানে সফলতা সেটা কিন্তু শাসকের কাজের ওপরেও নির্ভরশীল। রাষ্ট্রকে এখানে চূড়ান্ত ক্ষমতার অধিকারী বলা হয়েছে ঠিকই, বাট শাসকের দৃঢ় কর্মশীলতা কিন্তু রাষ্ট্রের যে ভূমিকা মানে শাসকের ভূমিকা এক্ষেত্রে রাষ্ট্রের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা আর কি অঙ্গ হিসেবে ধরা হয়, ঠিক আছে। তো যদি ওভারঅল আমি বলি তাহলে জাভোডা বিশেষ কিছু বলেননি, তিনি শুধুমাত্র বলেছে যে রাষ্ট্র হবে চূড়ান্ত ক্ষমতার অধিকারী এবং সে হবে স্বাধীন, সে কারোর কন্ট্রোলে থাকবে না, মানে রাষ্ট্রকে কোনো শাসক শাসিত মানে শাসন করবে না, রাষ্ট্র হবে একেবারে সর্বোচ্চ এবং তার যেটা চূড়ান্ত ক্ষমতা সেটা হবে পুরোপুরি স্বাধীন এবং সে বাইরের কারোর নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণের বাইরে থাকবে, ঠিক আছে। বাইরের কারোর দ্বারা সে কন্ট্রোল তাকে করা যাবে না, সে নিয়ন্ত্রিত হবে না। এবং আমরা পরবর্তীকালে দেখি যে জাভোডার এই যে তত্ত্বটা, ঠিক আছে, স্টেটের প্রতি যে তত্ত্বটা তিনি দিয়েছেন, এটাকে কিন্তু পরবর্তীকালে ইউরোপের অনেকগুলো কান্ট্রি অ্যাডাপ্ট করেন এবং তার এই যে থিওরিটা অ্যাবাউট স্টেট, এটা কিন্তু পরবর্তীকালে খুব বেশি পপুলার হয়ে যায়, ঠিক আছে। মানে তোমাদের এই স্টেট থিওরি থেকে তোমাদের এতটুকুই জানতে হবে যে তিনি এই যে থিওরি মানে তার থিওরি অফ স্টেটকে আবার মানে থিওরি অফ সোভারেনিটিও বলা হয়, মানে তিনি মেন এই যে সার্বভৌমত্বর উপর ভিত্তি করেই কিন্তু তার এই থিওরি অফ স্টেট এটা তিনি রেখেছেন, ঠিক আছে। তিনি স্টেটকে সার্বভৌমের অধিকারী বলেছেন এবং এই যে দুটা সার্বভৌমত্ব মানে তার সার্বভৌমত্বের তত্ত্বটা এবং স্টেটের তত্ত্বটা কিন্তু কোয়াইট সিমিলার, ঠিক আছে। তো স্টুডেন্টস এটাই ছিল তোমাদের আজকের ক্লাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.